Hey guys, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। আজকে আমরা বাড়ি চলে যাবো। তো ব্রাশ টাশ করা হয়ে গেছে, বোন পুচকুটাকে খাওয়াচ্ছে, মা বাবা সব রেডি হচ্ছে, আমিও রেডি হবো। তো রেডি হয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। সো গাইজ, আমাদের সবার ড্রেস পরা কমপ্লিট। এবার পুচকুটাকে পরানো বাকি আছে। ও হচ্ছে এখনও ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ মশারি টাঙানো। তো ওকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে তারপর রেডি করবে। তো গাইজ, সকালবেলায় জেঠিমা ব্রেকফাস্টের জন্য রুটি আর ডাল করেছিল। বাড়ি
ওই ব্যাগটা নাও, ওই ওই ব্যাগেই ঢুকাই, নতুন যে ব্যাগটা দিয়েছি
হলো কি বড়ি, ওই সেই কালকের সেই কালমেঘ,
বড়ি, হ্যাঁ আমশি তেঁতুল, আমশি তেঁতুল বড়ি,
আর ওটা কি?
এই এটাও বড়ি বড় জেঠিমা দিয়েছে, বড় জেঠিমা দিয়েছে বড়ি, নতুন দা এসব ডায়েরি ফাইরি দিয়েছে, ডায়েরি ফাইরি, ওর মধ্যে টমেটো।
হুম, তো দেখো আমরা সবাই চলে যাচ্ছি। আবার এটাও
এই যে নাও, বলে জেঠু দিল।
হ্যাঁ, পুচকুটার জামা কেনার জন্য দুই জেঠু পাঁচশো পাঁচশো হাজার টাকা দিয়েছে। বৌদি টাটা, আসে এরকম।
হ্যাঁ, আসলে আমাকে আগে থেকে জানিয়ে দেবে, আমি ছুটি নেব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওইটা ঢুকিয়ে আসছি, সবাই আসছি, টাটা।
তুই খা।
হ্যাঁ
না না, বলে আমি ঠাকুর না।
আসছি জেঠিমা, আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথমটাকে এরকম
জল গরম করে নি।
এই যে তো জেঠু দিয়ে আসতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গরম করে নিয়েছি, রাস্তা
তুমি পিছনে বসবে, তুমি তো নতুন জামা পরে রেডি হওনি।
এই যে জেঠিমা পেছনে।
জল সবের মধ্যে, সবের মধ্যে
আর তুমি পিছনে
না।
তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, জেঠু গাড়ি করে দিয়ে আসতে যাচ্ছে সবাই।
এগুলো নিয়ে এসছে, আর সামনে অত খেয়াল করিনি কি আছে না।
ওই যে পিসি চলে এসছে।
ওলে বাবা, যে খুব আসছে সোনাটা।
ও বাবা,
তো গাইস জানো তো কি হয়েছে, পুচকুটাকে সঙ্গে সঙ্গে খাইয়ে মানে গাড়িতে ওঠানো হয়েছে, তো সেই কারণে ও বমি করে ফেলেছিল। তো দেখো বমি টমি করে একদম ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে।
ঠিক আছে। তো গাইস স্টেশনে অনেকক্ষণ ওয়েট করার পর ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে উঠলে তো কিছু খেতে ইচ্ছা করে বলো, তো সেই কারণে মা খাজা, লজেন্স, চিড়ে ভাজা কিনছে। তো গাইস হাওড়া থেকে ক্যাব বুক করে শিয়ালদায় যাচ্ছি। তো দেখো আমার মুখের অবস্থা কীরকম, আর ভালো লাগছিল না। তো এইদিকে পুচকুটারও খিদে পেয়েছে, তো বোন ওইদিকে পুচকুটার জন্য খাবার রেডি করছে, তো পুচকুটাকে খাওয়াবে। আর আমাকে দেখো, মা ট্রেন থেকে যে খাজা কিনেছিল সেটা আমি খেতে শুরু করে দিয়েছি। তো গাইস কয়েকদিন ধরে আমরা এত ঘুরে বেড়াচ্ছি, তো সেই কারণেই পুচকুটা শরীর খারাপ করেছে, ও কিছু খেলেই বমি করছে। তো তারপর আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। তো ট্রেনে উঠে জানো তো পুচকুটা দেখো এই নেটের ড্রেস পরা ছিল, ও নিজে নিজেই খুলে ফেলেছিল। তারপরে স্টেশনে নেমে তো পুচকুটাকে মার বোন ড্রেস পরিয়ে দিচ্ছিল। হঠাৎ করে ট্রেনে বসে প্ল্যান করা হলো মার ছোট পিসির বাড়ি আসবে। তো দেখো মামার ছেলের কয়েকদিন আগে অপারেশন হয়েছিল, মানে মার পিসির ছেলের ছেলে, তো অপারেশন হয়েছিল, আসা হয়নি। তো সেই ফাঁকে আমরা মানে মেদিনীপুর থেকে আসছিলাম, তো সেই ফাঁকে একবার দেখে গেলাম।
হ্যাঁ দিদি ভাই,
অবস্থা একদম। মাস
এই যে মামি,
হ্যাঁ মামি তো গেছিল, দেখেছি তো।
হ্যাঁ, আর এটা হচ্ছে পিসি।
মার ছোট পিসি এটা। ভালো আছিস?
ওদের কাছে কি ঘর ভাড়া নিয়েছো না এমনি? তাই
ও ও বৌদি, এটা রাখো।
ভাড়া।
তোমাকে মানে
আচ্ছা না, তুমি কি পরীক্ষা চলছিল? পরীক্ষা এখন এই
তো গাইস আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তারপরে মামি খেতে দিল।
বড় হয়ে গেছে। ওই
তো গাইস স্নান খাওয়া দাওয়া করে আর vlog করা হয়নি, কারণ এসে একটু রেস্ট নিচ্ছিলাম আর ভিডিও এডিট করতে হচ্ছিল। তো এখন আমরা সবাই একটু বেরোবো। তো গাইস এখন হচ্ছে রেডি হচ্ছি। তো দেখো মেদিনীপুর গিয়েছিলাম, খুব একটা জামা কাপড় নিয়ে যাইনি, এই জামাটা পরেই রাজ্য জয় করে ফেলছি, আবার এটা পরেই আবার যাবো। নাও রেডি হয়নি, তারপর আবার তোমাদের সামনে আসছি। পুচকুটা ঘুমাচ্ছে, তো সেই কারণেই বোন আমাদের সাথে যেতে পারেনি। আমরা সবাই চলে যাচ্ছি, ওই ওই দিদা, তারপরে বোন আর পুচকুটা রয়েছে।
বাচ্চা ঘুমাচ্ছে তো, পড়ে যায় না জানো, দেখিস।
তো তো দেখো কোথায় এসছি, মামার দোকানে এসছি। তো দেখো মামা গরম গরম চা দিল। দেখো এখানে ঝড় বৃষ্টি হয়েছে, আমরা একটু বেরিয়েছিলাম। তুমি একা খাবে নাকি?
তা কি আমি একা খাবো না তা কি হবে? তুই খাবি?
দেখো সবাই আইসক্রিম খাবে, মা যেখানে যায় সেখানে গিয়েই টক দই নিয়ে বসে পড়ে। তো গাইস আমরা তিনজনে আইসক্রিম খাচ্ছি, মা টক দই খাচ্ছে, আর ওদের জন্য আইসক্রিম নিয়ে গিয়েছিল, তো ভাইয়ের জন্য নিয়ে যায়নি, তো ভাইয়ের তো বাইরের জিনিস খাওয়া বারণ, অপারেশন হয়েছে তো সেই কারণে। তো গাইস দেখো ভাইয়ের জন্য আনা হয়নি কারণ ওর তো অপারেশন হয়েছে, আর এদিকে পুচকুটার জন্য দেখো খাওয়ার জন্য কিরকম করছে। তো গাইস দেখো ও আইসক্রিম ওকে কেউ দেয়নি বলে ডান্ডাটা ধরেই খাচ্ছে। দেখো ওর জন্য কেউ কিছু আনেনি, তাই ও লাস্টে ডান্ডা খেতেই বাধ্য হচ্ছে। এদিকে। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট সবার হয়ে গেছে, এখনো সবাই খাচ্ছে, আর আমার তো পুরো একদম ওই তো মামি হচ্ছে সবাইকে মিষ্টি দিচ্ছে।
আমি খেয়েছি।
হ্যাঁ তো তোর এত লজ্জা কিসের? হ্যাঁ তো গাইস দেখো মামি মিষ্টি দিল, ওইটা খেয়ে নেই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। না তার আগে একটা কথা, আজকের ব্লগটা এইটুকুনি।
না।
হ্যাঁ তো গাইস যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে please like share and subscribe করে দিও। এখনো অনেকগুলো ব্লগ জমে আছে, সেগুলো এডিট করে পোস্ট করবো। তো যাই হোক আজকের মতো টাটা সবাইকে, good night, tata.
Good night.